পর্ব তিন। সন্ধেবেলা একটা ফোন পেয়ে অমর আর রেখাকে তখনই বর্ধমানের উদ্দেশ্যে রওনা হয়ে যেতে হয়। ফলে রোহিত গাঙ্গুলি ভিলায় একা রয়ে গেল। দিনু কাকার থেকে রোহিত জানতে পারল যে রাতটা পূর্ণিমা। পূর্ণিমাতে যক্ষিণী কালিন্দির ক্ষমতা চরমে পৌঁছায়। রাতে সবাই ঘুমিয়ে পড়লে ভিলার বাইরে প্রাচীন বটগাছটা প্রবলভাবে নড়তে থাকে। রোহিতের চিৎকার শোনা মাত্র দিনু কাকা ওর ঘরের দিকে দৌড়ে গেলেন। ততক্ষণে রোহিত হলের দিকে এগিয়ে এসেছে। হলের জানলা দিয়ে বট গাছটাকে দেখতে দেখতে রোহিত দিনু কাকাকে বলল, কাকা, এসব কি হচ্ছে? দিনু কাকা রোহিতের চোখে চোখ রেখে বললেন, বাবু, কাল পূর্ণিমা তো, তাই ধরে নিন এটা একটা ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস। আপনি চিন্তা করবেন না, শুধু এইটা মনে রাখবেন যে কাল রাতে কোনো মতে ভিলার বাইরে বেরোনো যাবে না। এইটুকু বলে দিনু কাকা হলের দরজা খুলে বাইরে বেরিয়ে গেলেন আর রোহিত অবাক চোখে বাইরে বটগাছটার দিকে তাকিয়ে রইল।
পরের দিন পূর্ণিমা। শোনপুরের আকাশ চিরে বিদ্যুৎ চমকাচ্ছে। গ্রামপ্রধান জয়রামের ঘরে তিনজন লম্বা চওড়া পালোয়ান দাঁড়িয়ে আছে। তাদের সামনে দাঁড়িয়ে স্বয়ং জয়রাম আর তার বড় ছেলে কার্তিক। কার্তিকের বয়স চব্বিশের আশেপাশে। কাছেই জয়রামের স্ত্রী রত্না, মেয়ে উষার শোকে চোখের জল ফেলছিল। একমাত্র রত্না ছাড়া বাকি সকলের চোখে ছিল রাগ, উষার হত্যাকারী সেই যক্ষিণী কালিন্দির প্রতি ক্রোধ। জয়রাম গভীর চিন্তায় মগ্ন। হঠাৎ থেমে থেমে বিড়বিড় করলেন জয়রাম।
আমরা জানতাম না যে উষা বিয়ের দিন এইভাবে আমাদের মান সম্মান ধুলোয় মিশিয়ে ওই ছেলেটার সঙ্গে দেখা করতে যাবে। নিজে তো মরলই, সাথে আমারও নাক কান কাটালো।
জয়রামের কথা শেষ হতে না হতেই পেছন থেকে তার স্ত্রী রত্না বলে উঠলেন, আমি প্রথমেই বলেছিলাম ওর পছন্দের ছেলের সঙ্গে ওর বিয়ে দিয়ে দাও। যদি ওই সুজয় নামের ছেলেটার সঙ্গে দেখা করতে না যেত তাহলে এসব হতো না। কখন কিভাবে ওই কালিন্দী এসে গেল, আর তারপর।
কার্তিক বলল,
মা, এখন আমাদের কান্নার সময় নয়। যেভাবেই হোক আমাদের ওই যক্ষিণী কালিন্দির কবজা থেকে শোনপুর গ্রামকে উদ্ধার করতে হবে।
এর মধ্যে জয়রাম পায়চারি করতে করতে একটা সিন্দুকের সামনে এসে দাঁড়ালেন। সেই সিন্দুক থেকে জয়রাম একটা রূপোর তরোয়াল বার করে সেই তিন পালোয়ানকে বললেন,
এই রূপোর তলোয়ার কোনো সাধারণ তলোয়ার নয়, প্রায় পাঁচশো বছরের প্রাচীন মন্ত্রপুত তলোয়ার। আজ এই তলোয়ার ব্যবহার করার সময় এসে গেছে।
তরোয়ালটা তিনজনের মধ্যে প্রথম জনের হাতে তুলে দিতে দিতে জয়রাম বললেন,
যাও, ওই যক্ষিণীর মাথাটা ওর শরীর থেকে আলাদা করে দাও।
সেই তিনজন লোক সঙ্গে সঙ্গে সেখান থেকে জঙ্গলের দিকে রওনা দিল। এদিকে কার্তিক জয়রামকে জিজ্ঞেস করল।
বাবা, উষার মৃত্যুর বদলা তো আমাদের নেওয়ার কথা ছিল, তুমি ওদেরকে কেন পাঠালে?
জয়রাম হেসে বলল,
শোন, আমি এই গ্রামের প্রধান, জাতে ব্রাহ্মণ। যখন সাধারণ গ্রামবাসীরা আমাদের জন্য বিপদে পা দিতে রাজি, তখন শুধু শুধু কেন আমরা নিজেদেরকে বিপদে ফেলবো? তাছাড়া আমি এটাও দেখতে চাই যে এই তলোয়ার সত্যি কাজের কিনা।
অন্যদিকে গাঙ্গুলি ভিলায় রোহিত কালিন্দির সঙ্গে দেখা করার জন্য অস্থির হয়ে উঠেছে। রোহিত যখন ঘর থেকে বেরোতে যাচ্ছে ঠিক তখনই দিনু কাকা এসে ওর পথ আটকে দাঁড়ালো। রোহিতকে বোঝানোর সুরে দিনু কাকা বললেন,
বাবু, আপনার নিরাপত্তা আমার দায়িত্ব। আপনি এমন কিছু করবেন না যা আপনাকে বিপদে ফেলতে পারে।
দিনু কাকার কথা শুনে রোহিত বলল, তাহলে আপনি বলুন এই কালিন্দিটাকে? হ্যাঁ, যবে থেকে এখানে এসেছি কালিন্দির নামই শুনে যাচ্ছি, কেবল তার সম্পর্কে কোনো কথা আপনি বলছেনই না। রোহিতের কথা শুনে দিনু কাকা বিরক্ত স্বরে চিৎকার করে বলল,
কি বলবো আপনাকে, কি বলবো? এই যক্ষিণীকে এক তান্ত্রিক বেঁধে রেখেছিল, আর কিছুদিন আগে সেই বন্ধন ভেঙে সে মুক্ত হয়ে গেছে। আগে তো শুধু পূর্ণিমার রাতেই আক্রমণ করতো, কিন্তু কিন্তু গ্রাম প্রধানের মেয়ে উষাকে ও সপ্তমীর রাতে মেরেছে। জানি না ও এত শক্তিশালী কিভাবে হলো। আমি জানি না কি অপেক্ষা করছে আমাদের জন্য।
এই কথা শুনে রোহিত বাকরুদ্ধ হয়ে যায়। দিনু কাকা আর একবার রোহিতকে বোঝানোর সুরে বললেন,
এই গ্রামের রাত এখন ভয়ঙ্কর হয়ে উঠেছে, আর আপনার সুরক্ষা আমার দায়িত্ব বাবু। তাই আপনার ভালোর জন্য আমাকে যা করতে হবে আমি তাই করব।
এই কথা বলার সঙ্গে সঙ্গে দিনু কাকা রোহিতের ঘরের দরজা টেনে বাইরে থেকে বন্ধ করে দিলেন। ওপারে দাঁড়িয়ে রোহিত চিৎকার করতে লাগলো,
কাকা দরজা খুলুন, দরজা খুলুন কাকা।
রোহিত চিৎকার করতে করতে দরজায় অনবরত ধাক্কা দিতে লাগলো, কিন্তু দিনু কাকা ওর কথায় পাত্তা না দিয়ে সেখান থেকে চলে গেলেন। রোহিতের মাথা গরম হয়ে গেল। ও ধাক্কা দিয়ে দরজা ভেঙে ফেলার ব্যর্থ চেষ্টা করে যেতে লাগলো। একসময় ক্লান্ত শরীরে ও বসে পড়ল, কিন্তু ওর মনে কালিন্দির ব্যাপারে জানার কৌতূহল এতক্ষণে চরমে পৌঁছেছে। দিনু কাকার ব্যবহারে এতক্ষণে একটা জিনিস রোহিতের কাছে পরিষ্কার হয়ে গেছে যে দিনু কাকা ওকে সত্যিটা বলছে না। রোহিতের ইচ্ছে করল সে এক ছুটে বাইরে গিয়ে কালিন্দিকে খুঁজে বের করে। আজ তো পূর্ণিমা, ও নিশ্চয়ই বাইরেই আছে, মনে মনে ভাবল রোহিত। কিন্তু ঘরের দরজা বাইরে থেকে বন্ধ, তাই ভাবা ছাড়া রোহিতের আর কিছুই করার ছিল না।
অন্যদিকে সেই তিনজন লোক প্রবল ঝড় বৃষ্টির মধ্যে জঙ্গলে যক্ষিণী কালিন্দিকে খুঁজে বেড়াচ্ছিল। ওদের মধ্যে একজনের হাতে সেই রূপোর তরোয়ালটা ছিল। বিদ্যুৎ চমকালে ভয়ঙ্কর দেখাচ্ছিল তরোয়ালটাকে। জঙ্গলের যত গভীরে ওরা যাচ্ছে, বিপদ তত বাড়ছে। ওদের মাঝে মধ্যেই মনে হচ্ছে কেউ যেন ওদের পিছু নিয়েছে। পাতার খসখসানি শব্দেও চমকে চমকে উঠতে লাগলো ওরা। হঠাৎই ওদের সামনে দিয়ে চট করে কেউ চলে গেল। ব্যাপারটা এত দ্রুত হলো যে ওরা কিছু দেখে ওঠার আগেই অবয়বটা জঙ্গলে হারিয়ে গেল। জঙ্গলের চারিদিকে নৈশব্দ। ঠিক তখনই একটা বীভৎস চিৎকারে ওদের তিনজনের প্রাণ শুকিয়ে গেল। এক মুহূর্তের জন্যে ওদের হৃদস্পন্দন যেন থেমে গেল। তিনজন সঙ্গে সঙ্গে নিজেদের কানে হাত দিল, কিন্তু শব্দটা এত তীব্র আর তীক্ষ্ণ যে কান বন্ধ করা সত্ত্বেও ওদের কানের পর্দা ফাটিয়ে দিল। আচমকা সামনের ঝোপ থেকে একটা ছায়ামূর্তি বেরিয়ে এসে কিছু বুঝে ওঠার আগেই ওদের আক্রমণ করল। মুহূর্তে সেই তিনজনের আর্তনাদ গোটা জঙ্গলের নৈশব্দকে চিরে ফালা ফালা করে দিল।
সেই তিনজনের আর্তনাদ গাঙ্গুলি ভিলা থেকে রোহিতও শুনতে পেল। রোহিত মনে মনে বলল, ঘরের বাইরে বেরিয়ে কালিন্দির সত্যিটা খুঁজে বার করার প্রবল ইচ্ছা রোহিতের মধ্যে আর একবার মাথাচাড়া দিয়ে উঠল। ও একটু খোঁজাখুঁজি করতেই জানলায় জড়িয়ে থাকা একটা স্টিলের তার দেখতে পেল। ও তাড়াতাড়ি তারটা খুলে নিয়ে সেইটা দিয়ে দরজাটা খোলার চেষ্টা করল। কিছুক্ষণের চেষ্টাতেই রোহিত দরজা খুলতে সফল হল। বাইরে এসেই ও প্রাণপণে জঙ্গলের দিকে ছুটতে শুরু করে দিল।
এই শব্দটা তো জঙ্গলের দিক থেকে আসছে। জঙ্গলের নিশ্ছিদ্র অন্ধকার আর তুমুল বৃষ্টি। রোহিত মোবাইলের ফ্ল্যাশ লাইট চালিয়ে ধীরে ধীরে এগোচ্ছিল। হঠাৎই একটা ঝোপের মধ্যে থেকে মড়মড় শব্দ পেয়ে রোহিত সেদিকে ফিরল আর একটা ছায়া মূর্তি দেখতে পেল। রোহিত কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করল, কে কে ওখানে, কে? কিন্তু কোনো উত্তর পেল না। রোহিত এবার ধীরে ধীরে ওই ঝোপের দিকে এগোতে লাগলো, কিন্তু ওখানে পৌঁছেও কাউকে দেখতে পেল না। রোহিত নিশ্চিন্ত হয়ে সবে এগোতে যাবে, ঠিক সেই সময় ওর দৃষ্টি সামনের দিকে গিয়ে পড়ল। যা দেখল তাতে ওর মুখ সাদা হয়ে গেল। হঠাৎই ওর পা টলে গেল আর ওর মাথা ঘুরে ওখানেই পড়ে গেল। নিচে পড়ে থাকা অবস্থাতেই যখন ও চোখ তুলল, তখনও দেখল ওর সামনে একটা লোক দাঁড়িয়ে আছে। রোহিত সাংঘাতিক ভয় পেয়ে যায়, কিন্তু লোকটা কিছু করছে না দেখে ও কিছুটা ভরসা পায় আর নিজের মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে লোকটার উপরে ফেলে। টর্চের আলোয় ও যা দেখল তাতে ওর রক্ত জল হয়ে গেল। এই লোকটা জয়রামের পাঠানো তিনজনের মধ্যে একজন, যাকে জয়রাম কালিন্দিকে মারার জন্য জঙ্গলে পাঠিয়েছিলেন। এই লোকটার দুটো চোখ ওপড়ানো আর গোটা মুখ রক্তে ভেজা। কোন রকমের শ্বাস নিতে নিতে লোকটা একটাই শব্দ উচ্চারণ করে যাচ্ছে, যক্ষিণী, যক্ষিণী।
বলতে বলতে লোকটা রোহিতের সামনেই পড়ে গেল, আর সঙ্গে সঙ্গে ওর মৃত্যু হল। প্রচণ্ড ভয় পেয়ে রোহিত সেখান থেকে পালাতে শুরু করে। ভয় ওর অবস্থা শোচনীয়। এলোপাথাড়ি ছুটতে ছুটতে রোহিত পথ ভুল করে ফেলে আর জঙ্গলের মধ্যে হারিয়ে যায়। জঙ্গলের ঠিক মধ্যিখানে এসে ও যা দেখল তাতে ওর দম আটকে গেল। বিদ্যুতের আলোয় ও গাছের ডাল থেকে উল্টো ঝুলতে থাকা একটা লাশ দেখতে পেল। কাছেই মাটির উপর আরেকজনের লাশও পড়েছিল। এরাও জয়রামের পাঠানো সেই লোকগুলোই। এদেরও চোখ ওপড়ানো আর সারা শরীর রক্তাক্ত। চারিদিকে এই ভয়ঙ্কর হত্যালীলা দেখে রোহিতের মাথাটা ফাঁকা হয়ে গেল। ও বুঝতেই পারল না এখন কি করবে। যক্ষিণীর প্রকোপ থেকে রোহিত কি নিজেকে বাঁচাতে পারবে? কি হবে এরপর জানতে হলে শুনতে থাকুন এই গল্পের পরবর্তী পর্ব।
গল্পটা শুনে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাতে ভুলবেন না। কমেন্টে আপনাদের মতামত আর পরামর্শ লিখে জানান। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গল্পের আপডেট পেতে আইকনটা ক্লিক করে রাখুন। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। আবার দেখা হবে আরও এক নতুন রোমাঞ্চকর গল্প নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।